আল্লাহ তালা সেই সমস্ত ব্যক্তিকেই পছন্দ করেন যে ব্যক্তিগুলা কোরআনের সাথে থাকে ঠিক না আপনারা কোরআনের সাথে আছেন আসেন আলহামদুলিল্লাহ কোরআনের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখিকে চিনেন ঠিক মতো শোনা যাচ্ছে না সবাই কি বলতেছেন কোরানের পাখিকে ভালোবাসেন কোরআনের পাখির নাম কি আপনার এই অঞ্চলে আর একটা কোরআনের পাখি জন্ম নিক আরো একজন কোরআনের কাছার যশোর থেকে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক এরকম কি আপনারা চান তাহলে ঠিকানা তানজিমুল উম্মা তানজিবুল কোরআন এই মাদ্রাসাকে সহযোগিতা করুক যে সমস্ত বাচ্চারা কোরআনের সাথে থাকবে তারা দুনিয়াতে সম্মানিত হবে এবং আখেরাতেও সম্মানিত হবে আল্লামা সাইদিকে ভালোবাসেন কেন কোরআনের জন্য আল্লামা সাইদি আপনার আত্মীয় হয় কিন্তু ভালোবাসেন কেন কোরানের জন্য আপনারা ভালোবাসেন কোরআনের জন্য আর এক শ্রেণীর মানুষ তাকে হত্যা করার জন্য চেষ্টা করে কেন কোরআনের জন্য আল্লামা সাইদি কোরআনের কথা পঞ্চাশটি বছর এই যশোর থেকে টেক্টার থেকে তেতুলিয়া সমস্ত অঞ্চলে কোরআনের দাওয়াত দিয়েছেন কোরআনের কথা বলেছেন এবং কোরআনের কথা বলার কারণে তার সেই পবিত্র হাতে হাত রেখে অসংখ্য সহস্রাধিক মানুষ ইসলামের ছায়াতলে এসেছে অসংখ্য হিন্দু অসংখ্য বৌদ্ধ খ্রিস্টান তাদের ধর্মকে ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছে নাস্তিকেরা রাম বামেরা তারা এই জিনিস সহ্য করতে পারে নাই সহ্য করতে পারে নাই বলে তাকে মিথ্যা মামলা দিয়ে তেরোটি কারাগারের অন্ধকার ঘরে বন্দি করে রাখা ফেব্রুয়ারিতে তারা সেই মামলার সাজানো নাটকের সমাপ্তি টানার জন্য তার একটা ফাঁসির রায়ও দিয়েছে ফাঁসির রায়ে গোটা বাংলাদেশে অসংখ্য মানুষ আমার জানা মতে প্রায় দুইশো সাতচল্লিশ জন মানুষ পাঁচ দিনে রাজপথে জীবন দিয়েছিল সেই কারণে অ্যাপলাইট ডিভিশন সুপ্রিম কোর্টে তার এই রায়কে পরিবর্তন করে ফাঁসির রায়কে আমৃত্যু কারাদণ্ডে ঘোষণা করা হলো সেখানেও তারা কিন্তু খান্ত হয় নাই খুনি সরকার সেখানে থেমেছিল থেমেছিল না তারা কি করেছে তারা করেছে তাকে মিথ্যা কথা বলে সুস্থ একটি মানুষকে অসুস্থতার নাম বলে চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে এসে তাকে হত্যা করা হয়েছে তারা হত্যার খুনের লিপসা তারা ক্ষমতায় থাকার জন্য খুনের লিপসা এবং ক্ষমতায় থাকার জন্য লোভ এই লোভে তারা ছাত্র জনতার উপরে বিরোধী আন্দোলন অসংখ্য অসংখ্য মানুষকে মানুষকে তারা হত্যা করেছে আমি তো আবু সাইদকে শ্রদ্ধা করি আবু সাইদের মতন এরকম বীর যোদ্ধা বাংলাদেশে আরো দরকার বিশেষ করে জিগর গাছায় আরো বেশি দরকার বর্ডার অঞ্চলগুলোতে আপনারা বুক পেতে দিতে পারবেন কিনা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দেশের স্বাধীনতা এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আরো অসংখ্য আবু দরকার আরো অসংখ্য মুগ্ধ দরকার আপনাদের মনে আছে কিনা এই আঠাইশে অক্টোবরের নামে আজকে তো সাতাইশ তারিখ যাচ্ছে প্রায় আঠাইশে অক্টোবরে তারা লগি বৈঠে তাণ্ডব চালিয়েছিল বনেসে এগারোটি লোক এগারোটি ছেলেকে লাশ পথে লগি দিয়ে মেরে সাপের মতন পিকিয়ে পিটিয়ে হত্যা করে তার উপরে নৃত্য করেছিল এই আমলে ওই হত্যার বিচার হয় নাই ওই হত্যার বিচার হয় নাই সে কারণে তারা একের পর এক হত্যা করার সাহস পেরেছে বিশ্বজিতের মতন একজন হিন্দুকে মুখে দাঁড়িয়ে আসে বলে শিবির কর্মী মনে করে রাজপথে দিনের আলোয় সকল ক্যামেরার সামনে কুপিয়ে তাকে রাতের আধারে ঘরের মধ্যে নিয়ে একটি হলের রুমের মধ্যে নিয়ে তাকে গিরায় গিরায় হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপরে হত্যা করেছে অপরাধ কি সে নাকি ফজরের নামাজ পড়তে যায় অপরাধ কি ফজরের নামাজ পড়তে যায় ফজরের নামাজ পড়তে গেলে কি বলে সে নাকি শিবী তোমরা কি করো নামাজ পড়ো না তারা কি নামাজ পড়ে নামাজের বিরোধী তারা আল্লাহ বিরোধী তারা কুরআন বিরোধী তারা নাস্তিক এবং ওই নাস্তিক্যবাদী বিরোধী আন্দোলনে পাশ হই মেয়েতে সাতলা চত্বরে অসংখ্য তারা নির্বিচারে রাতে রাধারে গুলি করে হত্যা করেছে এই সমস্ত হত্যার বিচার এই সমস্ত হত্যার হবে ওই মানবতাবিরোধী যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে ওইখানেই বিচার হবে ইনশাআল্লাহ পালিয়ে গেলে চলবে না ধরে নিয়ে আসা হবে ধরে নিয়ে আসে ওই ট্রাইব্যুনালে বিচার করা হবে ইনশাল শুধু আলেম ওলামা দেখলে জঙ্গি জঙ্গি তো এদেরকে বলে এত বর্বর এত নিষ্ঠুর এত নির্মমতা অতীতে কখনো দেখা যায় নাই একটি ছাত্র রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে তাকে আরেকটা ছাত্র পিছন থেকে ঠেলে নিয়ে যাচ্ছে আমরা ফেসবুকে দেখলাম সামনের থেকে গুলি করে চলে গেল হেলমেট লাগানো ড্রেস নাই হেলমেট লাগানো গুলি করে হত্যা করে কি আজব ব্যাপার কি আজব দেশ কোনো বিচার নেই বিশ্বজিতের হত্যার বিচার হয়েছে ছয় জনকে দাঁড়া হয়েছিল ছয় জনকেই মুক্তি দিয়ে দিয়েছে বিচার হয়নি একটা হত্যার বিচার হয় না বলেই আরো একটা অপকর্ম করার সাহস তারা পায় দিবেন এরকম সাহস আর এই সুযোগ আছে সুযোগ নাই কিন্তু আগস্টের পরে আমরা যে শান্তি পাচ্ছি এদিকে আপনারা ভালো আছেন ভালো লাগতেছে এরকম ভালো থাকতে চান পরিবেশ এরকম রাখতে চান কোরআনের পক্ষে থাকতে চান যদি কোরআনের পক্ষে থাকতে চান তবে ছোট্ট একটা কাজ আমাদের করা যে স্বপ্ন আপনারা যে ব্যক্তিকে ভালোবাসেন কোরআনের পাখি আল্লামা সাইদির একটা স্বপ্ন ছিল তিনি বাংলাদেশের সমস্ত অঞ্চলে বলতেন রাজ হয়ে ওই দৃশ্য দেখে আমি যেন মরতে পারি আল্লাহ তাকে নিয়ে গেছেন হাসি মুখে নিয়ে গেছেন সুন্দর একটা সালাম দিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিয়েছেন ঠিক কিনা তার সেই স্বপ্নকে আপনার বাস্তবায়ন করবেন কিনা তিনি যে স্বপ্ন দেখেছেন সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব কার কার বাস্তবায়ন করবেন কিভাবে কিভাবে কোরআনের পক্ষে থেকে আগামী যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আপনাদেরকে ভোট দিতে হবে তাদেরকে তাদেরকে কোরআনের পক্ষে জালাল আল্লাহর আইন চায় এবং সত্যকে শাসনকে প্রতিষ্ঠা করতে চায় তার পক্ষে থাকবেন রাজি আছেন তারা আপনারা রাজি আছেন আপনার এই অঞ্চলে আপনাদের এই অঞ্চলে কোরআনের পক্ষে আল্লাহ রাইন প্রতিষ্ঠার পক্ষে সব লোকের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে এমন লোককে আপনারা চেনেন কে বলেন জোরে বলেন স্লোগান দেন শুনতে পাই না জোরে বলেন আল্লাহ কবুল করুন আপনারা কি আশাল আলম ভাইয়ের পক্ষে থাকবেন কথা দিচ্ছেন যদি তার পক্ষে থাকেন তবেই বোঝা যাবে যে আপনারা সত্যিকার অর্থে কোরআনের পাখির পক্ষে ছিলেন তাহলেই বোঝা যাবে কোরআনের ভালোবাসেন তখনই বোঝা যাবে যখন আপনারা এই আশাদ পক্ষে ভোট দিবেন রাজি আছেন আল্লাহ তালা আমাদেরকে কবুল করুন এই মাহফিলকে আল্লাহ তালা কবুল করুন এই মাহফিলের মাধ্যমে কঠিন আজাবের সময় মুসিবতের সময় কেয়ামতের সেই শেষ দিনে আল্লাহ তালা আমাদেরকে এই মাহফিলকে নাজাদের উসিলা তৈরি করে দিন আর এই মাহফিলকে যেন আবারও এইভাবে পরিচালনা করতে পারে এইভাবে যেন প্রতি বছর মাহফিল হয় সে তৌফিক এই ঠিকানাকে দেওয়া হোক যেন করতে পারে আল্লাহ তালা কবুল করুন তফিক তৌফিক বিল্লাহ السلام عليكم ورحمه الله